আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন অবশ্য দাঁড়িয়ে আছি আত্রাই নদীর কাঠের ব্রিজের উপর। এই যে দেখুন, নদীতে পানি বেশি হয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু ব্রিজ ভেঙে যেতে পারে, এই কাঠের ব্রিজ ভেঙে যেতে পারে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের মান্দা আত্রাই নদীর প্রসাদপুর খেয়াঘাটের উপর একটি কাঠের ব্রিজ, যে আমাদের এইখানে অনেক লোকজন চলাফেরা করে, অনেক সমাগমা। 14টি ইউনিয়নের মধ্যে 5টি ইউনিয়ন নদীর ওই পাশে আছে। তো আমি আজকে আপনার খুব বিপদ মুহূর্ত দেখাচ্ছি আপনাদের এই ভিডিওটি। যেহেতু নদীতে পানি বেশি হচ্ছে, সেক্ষেত্রে এই ব্রিজ আর থাকবে না, আমাদের পারাপার এবং যাওয়া আসার অনেক সমস্যা হবে। বিশেষ করে আমাদের বাচ্চারা, ছেলেমেয়েরা, সন্তানেরা যারা আমরা নদীর এই পাশে প্রসাদপুর বাজারে স্কুলে ভর্তি করাচ্ছি, স্কুলে যারা লেখাপড়া করছে তাদের জন্য অনেক কষ্টদায়ক। এবং এখানে এখন নৌকা সেট হবে, আর নৌকা সেট হলে অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, নৌকাতে কতক্ষণ সময় লাগে, যা সময় মতো স্কুল কলেজ এবং চাকরিজীবী যারা আছেন অফিস আদালত করতে পারে না। তো দেখুন বন্ধুরা, আমাদের এইখানে এই পাশেও দেখেন পানি, আর পানির সঙ্গে কিন্তু বাতরাজ বা আঞ্চলিক ভাষাতে দল বা বাতরাজ বলা হয়, এই দল আসতেছে এবং বাতরাজ আসতেছে নদী দিয়ে। এবং ব্রিজে ব্যাপক পরিমাণে বাতরাজ বেঁধে গেছিলো, সেটা লোকজন লাগিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এই যে দেখছি আমাদের অনেক পথচারী দেখতে পাচ্ছেন। দেখুন আমরা এই আত্রাই নদীর প্রসাদপুর খেয়াঘাটে আমরা যে কাঠের ব্রিজ, আসলে আমাদের এইখানে দেখার কেউ নাই। এই মান্দা উপজেলাতে দীর্ঘদিন এমপি ছিল, মন্ত্রী ছিল, তারপরেও আমাদের এই প্রসাদপুর খেয়াঘাটে কখনো ব্রিজ হয়নি। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং একজন পথচারীর সঙ্গে কথা বলবো। বন্ধুরা আমি একটা পথচারীর সঙ্গে কথা বলবো। ওনার বাসা প্রসাদপুর ইউনিয়নের ইনায়তপুর গ্রামে। তো আমি ওনার সঙ্গে কথা বলবো। মামা, আপনি যে এই যে নদী পার হচ্ছেন, এখানে ব্রিজ, এখানে আমাদের ব্রিজ কতখানি প্রয়োজন, এটা অবশ্যই একটু জানাবেন।
অবশ্যই এখানে ব্রিজের এখন তো প্রয়োজন আমাদের। আমরা খুব কষ্টজনক পার হই বা অনেক টাইম লাগে আমাদের পারাপারে হতে, 1 ঘন্টা সময় লাগে এক পারে, দুপারে 2 ঘন্টার মতো টাইম লাগে নদী পারাপারের জন্য। এই জন্যে আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, দেশবাসীর আহ্বান জানাই, আমাদের এখানে একটা খেওয়াঘাটে একটা ব্রিজের সংশ্লিষ্ট করে দেবেন আপনারা, এই আমরা আহ্বান করি।
ধন্যবাদ আমার মামা, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা দেখছেন এবং আজকে আমাদের এই ভিডিও মাধ্যমে আমরা জানাতে চাই প্রসাদপুর আত্রাই নদীর উপরে একটি ব্রিজ অতীব জরুরি। আর এখানে কাঠের ব্রিজ, এখন নদীতে পানি, বর্ষাকাল, নদীতে পানি বেশি হলে অবশ্যই এইখানে অনেক সমস্যা দেখা দেয়। যেখানে নৌকাতে পারাপার হওয়া লাগে সেখানে অনেক ঝুঁকিপূর্ণ ভাবে আমরা পারাপার হই।
এদিকে। এই যে দেখতে পাচ্ছেন, পানি অনেক বেড়ে যাচ্ছে এই যেখানে চারিদিকে, আর অনেক লোকজন পার হয়, পারাপার। যদিও আজকে হাটের দিন না, আজকে কিন্তু বাজারের দিন, তারপরেও কিন্তু অনেক ভিড় হয়, অনেক সমস্যা। বন্ধুরা দেখতে থাকুন, এই যে অনেক পানি হয়েছে। তারপরেও এই পানি যখন পরিপূর্ণ হয়ে যায়, দুই পাড়িতে কানায় কানায় হয়ে যায়, তখন কিন্তু এখানে নৌকা যোগে পারাপার হয়, এখানে অনেক সমস্যা হয়। এজন্য আমি আমার এই ভিডিও থেকে আমি দৃষ্টি আকর্ষণ করব মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি, আমাদের অতি দ্রুত এইখানে একটি ব্রিজ আবশ্যক। এছাড়াও জাতীয় নির্বাচনের পরেও দেশ পরিচালনা করবেন যে সরকার গঠন হবে, সে সরকারের প্রতিও এবং স্থানীয়ভাবে রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতিও আমার কিন্তু আকুল আবেদন এবং অনুরোধ করব যে মান্দা উপজেলার আত্রাই নদীর প্রসাদপুর খেয়াঘাটে একটি ব্রিজ অতীব প্রয়োজন। এজন্য আমার এই ভিডিওটি সবাই দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।